সুপ্রিয় দর্শক, আজ আপনাদের বলবো ভয়ঙ্কর জ্বীনের প্রতিশোধ শেষ পর্ব। যারা আগের পর্বগুলো দেখেননি তাদের আগের পর্বগুলো দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকুন। চলুন শুরু করি আজকের পর্ব। সেদিন রাতেও ওই ইয়ামিন জিনটা মেরে ফেললো কয়েকজন মানুষকে। এভাবেই দিনের পর দিন গ্রামের মানুষ মারা যাচ্ছে। এভাবে চলতে থাকলে কিছুদিনের মধ্যে গ্রামটা ফাঁকা হয়ে যাবে। সেই ইয়ামিন জিন রাত হলেই মায়াজাল সৃষ্টি করে, মানুষদেরকে ঘরের বাহিরে নিয়ে এসে মেরে ফেলে। রোজ রাতে এরকম মৃত্যু দেখায় আর চুপ থাকতে পারলাম না। এক রাতে জীবনের মায়া না করেই চলে গেলাম আলি চাচার বাড়িতে। রাতের বেলা আমাকে দেখে আলি চাচা বললেন, আরে সাইফুল বাবা, তুই এত রাতে আমার বাড়িতে? তুই কি জানিস না গ্রামের অবস্থা ভালো না? সেই জিনটা যদি তোর কোনো ক্ষতি করত। আলি চাচার কথার জবাবে ওনাকে বললাম, আমরা কোনো দোষ না করলে সেই জিন আমাদের কেন ক্ষতি করবে? আমি তোমার এখানে আসলাম একটা বিষয়ে আলোচনা করতে। গ্রামের সবার মৃত্যু আর কত দেখব, কিছু একটা ব্যবস্থা তো করতে হবে। গ্রামের সবাইকে সাহায্য করার কি কোনো উপায় নেই? আমার কথায় আলি চাচা বলল, আমিও তাই ভাবছিলাম, অনেকদিন চুপ করেছিলাম, আর না, এবার গ্রামের মানুষদের সাহায্য করতেই হবে। সাইফুল, তোর কি মনে আছে ওই পুকুরে থাকা জিনটা ও জিনের স্ত্রীর কথা? তান্ত্রিক ওদের বোতলবন্দি করার পর কোথায় পুঁতে রেখেছিল তোর মনে আছে? আলি চাচার কথায় আমি বললাম, হ্যাঁ চাচা মনে আছে। তান্ত্রিকের কথা মতো গ্রামের সবাই মিলে ওই দিন ওই গাছতলার মাটির নিচে পুঁতে রেখেছে জিন পরিবারকে। তখন আলি চাচা বলল, আমাদের ওই জিনদের মুক্ত করতে হবে। ওই জিনদের মুক্ত করলে হয়তো ওর বড় ছেলে গ্রামের মানুষদের মাফ করলেও করতে পারে। আলি চাচার কথায় আমিও রাজি হলাম। তখন আলি চাচা বলল, চল এখনই বের হতে হবে, আমরা দুজনেই বের হব। তখনই হঠাৎ আকাশ মেঘ করে শুরু হলো বৃষ্টি, প্রচুর বৃষ্টি। বৃষ্টি শুরু হওয়ার পরও আমরা থেমে থাকিনি, বৃষ্টিতে ভিজেই চলে গেলাম সেই জায়গায় যেখানে বোতলবন্দি আছে সেই জিনেরা। ওই গাছের নিচে যাবার পর আলি চাচা ও আমি মিলে সেখানে মাটি খুঁড়ে বের করলাম দুটো বোতল। দুটো বোতল বের করেই আলি চাচা ও আমি ভেঙে ফেললাম বোতল দুটোকে। সেই বোতল দুটো ভেঙে ফেলার পরপরই দেখলাম সাদা ধুর মতো কিছু একটা বের হলো। আমরা বোতল দুটো ভেঙে ফেললে সেখান থেকে বাড়ির দিকে আসবো এমন সময় দেখলাম জারা পরী দাঁড়িয়ে আছে আমার সামনে। জারাকে দেখে আলি চাচার দিকে তাকিয়ে জারা পরীকে বললাম, আরে জারা, তুমি এখানে? আমার কথায় আলি চাচা বললেন, সাইফুল এসব কি? তুই ওই পরীটাকে চিনিস?
আলি চাচার কথার জবাবে বললাম, শুরু থেকে শেষ পর্যন্ত জারা পরী ও আমার বিষয়ে সব খুলে বললাম আলি চাচাকে। আমার মুখে সব ঘটনা শুনে আলি চাচা জারা পরীর দিকে তাকিয়ে আমাকে অবাক করে দিয়ে বললেন, কে আপনি? সাইফুল জানে আপনি একটা পরী, কিন্তু আমি তো বুঝতে পারছি আপনি পরী নন। সাইফুল আপনার কোনো ক্ষতি করেনি, বরং উপকার করেছে। সাইফুলের উপকারের বিনিময়ে হলেও সত্যিটা বলুন, কে আপনি? আলি চাচার কথায় আমি বললাম, আলি চাচা কি বলছো এসব? ও পরী, ওর নাম জারা। তখন আলি চাচা আমাকে চুপ হতে বললেন। পরীকে বললেন, কি হলো বলুন, আপনি কে, দয়া করে বলুন। আলি চাচার কথায় আমাকে ও আলি চাচাকে অবাক করে দিয়ে জারা পরী আমাদের চোখের সামনে নিজের রূপ বদলিয়ে একটা জিনে রূপান্তরিত হলো। পরী জিনের রূপ নিয়ে আমাকে উদ্দেশ্য করে বলে, আমাকে ক্ষমা করো সাইফুল, আমি তোমাকে ধোকা দিয়েছি। আমি কোনো পরী না, আমি সেই ইয়ামিন জিন। কি ইয়ামিন জিন? তুমি ইয়ামিন জিন হলে এতদিন আমার সামনে পরিরূপে আসছিলা কেন? এসবের কারণ কি? আমার কথায় ইয়ামিন জিন বলল, গ্রামের মানুষ আমার মা বাবাকে বোতল বন্দি করে আমাদের সব সম্পত্তি নেওয়ার পর আমি এই গ্রামে আসি সবার উপর প্রতিশোধ নিতে। আমি প্রতিশোধ নিতে এসে দেখি তান্ত্রিকের দুটো পিশাচ জিন আগে থেকেই গ্রামে ছিল। তারা তান্ত্রিকের জিন, এটা জানার পর আমি তাদের আঘাত করে আহত করি। এর ঠিক কিছুদিন পর হঠাৎ করেই ওই দুজন জিন আমাকে আক্রমণ করে। ওরা আমাকে হঠাৎ করেই আক্রমণ করায় আমি দুর্বল হয়ে পড়ি। আমি দুর্বল হয়ে পড়ার পর একটা সাদা বিড়ালের রূপ নেই। আমি বিড়ালের রূপ নেওয়ায় ওরাও বিড়ালের রূপ নিয়ে আমাকে আঘাত করতে থাকে। এমন সময় সাইফুল, তুমি আমার সামনে চলে এসেছিলে আর আমাকে ওদের হাত থেকে বাঁচিয়ে দিয়েছিলে। তুমি আমাকে বাঁচানোর পর আমি পরিরূপে তোমার কাছে আসি। সাইফুল, আমি তোমাকে ব্যবহার করেছি। সেদিন বড় কবিরাজ গ্রামে আসবে শুনে আমি বুঝতে পারি সামনে বিপদ আছে, তাই তোমাকে মিথ্যা বলেছিলাম। আমাকে বোতলবন্দি করে রাখো, কবিরাজ চলে গেলে মুক্ত করে দিও। আমার কথা মতো তুমি তাই করেছিলে। সাইফুল, তুমি বারবার আমার উপকার করেছ, আজকে আবার আমার মা বাবাকেও বোতলবন্দি থেকে মুক্ত করলে। আমি তোমাদের উপর বেশ খুশি। এই গ্রামের সবাই দোষী না, কেউ কেউ ভালো আছে। যারা ভালো আমি তাদের কিছু করব না। তবে যারা তান্ত্রিক নিয়ে এসে আমার মা বাবাকে বন্দি করিয়ে আমার ছোট বোনকে মেরে ফেলেছে, আমাদের সোনার পুতুল, সোনার মোহর এসব নিয়েছে, আমি কাউকেই ছাড়ব না। আজকে রাতেই সবাইকে শেষ করে দেব। আমি তোমাদের সাথে পরে দেখা করে কথা বলবো, আগে আমার প্রতিশোধ নিয়ে আসি। এই বলে হাতে তরবারি নিয়ে বাতাসের সাথে মিশে গেল ইয়ামিন জ্বীন। ইয়ামিন জ্বীন চলে যাবার পর আমি পাথরের মতো দাঁড়িয়ে রইলাম। এত বড় ধোকা, তাহলে ও জারা পরী ছিল না, ও আসলে ইয়ামিন জ্বীন ছিল। আমাকে অবাক হতে দেখে আলি চাচা বললেন, সাইফুল জানিস, এসব কিছুই বিশ্বাস হচ্ছে না, কিন্তু এটাই সত্যি। আমি ওকে দেখেই বুঝেছিলাম ও পরী না, সবকিছুই তো জেনে গেলি। আমরাও ইয়ামিন জিনের মা বাবাকে বোতলবন্দি থেকে মুক্ত করলাম। এখন চল বাড়ির দিকে চল। কথাটা বলেই বাড়ির দিকে যাব, এমন সময় গ্রামে একটা দিক থেকে বড় করে চিৎকারের আওয়াজ আসতে লাগলো। এই বৃষ্টির মধ্যেও এমন একটা বাড়িতে আগুন লেগেছে। সেই আগুন নেভানোর জন্য সবাই দৌড়ে সেখানেই গেল। সেখানে সবাই চলে এসে আগুন নেভানোর চেষ্টা করছে। এমন সময় ওখানে আসে ইয়ামিন জ্বীন। ইয়ামিন জিনকে দেখে সবাই ভয়ে একে অপরের কাছাকাছি গিয়ে দাঁড়ায়। তখন ইয়ামিন জ্বীন ভয়ঙ্কর কণ্ঠে বলল, গ্রামবাসী এখন কোথায় যাবি? তোদের লোভের শেষ পরিণতি কি হয় দেখ। তান্ত্রিককে গ্রামে নিয়ে এসে আমার মা বাবাকে বন্দি করার যার যার হাত আছে আমি কাউকেই ছাড়ব না, আজকেই সবাইকে মেরে ফেলবো। কথাটা বলে ভয়ঙ্কর রূপে সবার দিকে এগিয়ে আসতে থাকে ইয়ামিন জ্বীন। আর তখনই ইয়ামিন জিনের সামনে গিয়ে দাঁড়াই আমি, আলি চাচা। আমরা সামনে দাঁড়াতেই ইয়ামিন জ্বীন থেমে যায়। ইয়ামিন জ্বীন থেমে গিয়ে আমাদের দিকে ভয়ঙ্করভাবে তাকায়। তখন আমি ইয়ামিন জিনকে বলি, অনেক হয়েছে, এবার থামেন, আর কত হত্যা করবেন? মানুষ পাপ বা লোভ করার আগে ভেবে কখনোই করে না, পরবর্তীতে কি হতে পারে এটা কেউই ভাবে না। আমাদের গ্রামে সবাই ভুল করেছে, লোভে পড়ে করেছে, ওরা না জেনে ভুল করেছে, আর আপনি জেনে কেন ওদের হত্যা করছেন? অনেক হয়েছে, এবার থামেন, মাফ করে দিন গ্রামের সবাইকে। ইয়ামিন জ্বীন, আমি জানি আপনি খারাপ না, সবাইকে ভালো হবার একটা সুযোগ দিন। সবার হয়ে আমি মাপ চাচ্ছি আপনার কাছে। এরপরও যদি সবাইকে মারতে চান তাহলে আগে আমাকে ও আলি চাচাকে মারতে হবে। আমাদের উপকার যদি আপনার কাজে না লাগে তাহলে মারুন, আগে আমাদের মারুন, তারপর সবাইকে মারবেন। আর যদি মনে হয় আমার উপকার আপনার কাজে লেগেছে, আমি আপনাকে উপকার করেছি, তাহলে সেই উপকারের বিনিময়ে সবাইকে আল্লাহর রাস্তে মাফ করে দিন। আমার এমন কথা ইয়ামিন জ্বীন চুপ করে রইলেন। এদিকে তখনই সেখানে আসলেন ইয়ামিন জিনের মা ও বাবা। এরা এসে ইয়ামিনকে বললেন, ইয়ামিন মাফ করে দাও সবাইকে, ওরা লোভে পড়ে আমাকে ও তোমার মাকে বন্দি করিয়েছে, আমরা বন্দি হয়েছি, হারিয়েছি আমাদের মেয়েকে, হারিয়েছি আমাদের সব সম্পদ, এই গ্রামের মানুষ যেমন আমাদের ক্ষতি করেছে তেমনি উপকারও করেছে। এরা দুজন আমাকে ও তোমার মাকে বোতলবন্দি থেকে মুক্ত করেছে। শুধু তাই না, তোমাকেও সাহায্য করেছে। এদের মুখের দিকে তাকিয়ে হলেও সবাইকে মাফ করে দে। আমরা শত শত বছর ধরে ওই পুকুরে বসবাস করে আসছি। এদের বাপ দাদারাও আমাদের বিষয়ে জানতো, কিন্তু কোনোদিন আমাদের বিরক্ত করেনি। আমরাও তাদের কোনো প্রকার ক্ষতি করিনি। এরা লোভে পড়ে একটা ভুল করেছে, এদের মাফ করে দাও। মা এবং বাবার কথায় ইয়ামিন জিন সবাইকে উদ্দেশ্য করে বললেন, দেখলা, যাদেরকে তোমরা বন্দি করিয়েছ আজ তারাই তোমাদের ছেড়ে দিতে বলছে। আমি আমার মা এবং বাবার কথায় সাইফুল এবং আলি চাচার কথা ভেবে আল্লাহর হস্তে সবাইকে মাফ করলাম। আজকের পর আর কারো কোনো ক্ষতি করব না, কাউকে মারব না। কিন্তু আমাদের একটা কথা দিতে হবে, এই গ্রামের মানুষ যতদিন বেঁচে থাকবে কেউ কখনোই ওই পুকুরে গোসল করতে বা অন্য কোনো কাজ করতে যাবে না। ওই পুকুরে আশেপাশে কোনো রাস্তা কিংবা বাড়িঘর থাকা যাবে না। আমরা ওই পুকুরেই ছিলাম, ওখানেই থাকবো। এরপরও কেউ যদি কখনো আমাদের বিরক্ত করে তাকে ওখানেই মেরে ফেলবো। আমাকে এই কথাটা দিন, আর আমাদের সোনাদানা যার কাছে যতটা আছে সব ফিরিয়ে দিন। ইয়ামিন জিনের কথায় সবাই রাজি হলো। এরপর যার কাছে যতটা সোনার মোহর ছিল সবকিছুই ইয়ামিন জিনকে ফিরিয়ে দেওয়া হলো। সবকিছু ফিরে পেয়ে ইয়ামিন জিন ও তার বাবা মা আগের মতোই সেই পুকুরে বসবাস করতে থাকে। এই ঘটনার পর গ্রামের কারো সাথে আর কোনো কিছুই ঘটেনি। ইয়ামিন জিন কারো কোনো ক্ষতি করেনি। এভাবেই কিছুদিন যাওয়ার পর ইয়ামিন জিন আমার সাথে দেখা করে আর ক্ষমা চায়। ও জারা পরী নামে আমার কাছে আসছিল বলে ইয়ামিনের কথায় আমি বিষয়টা বুঝতে পেরে ওকে বলি, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছিলাম। আমার কথায় খুশি হয়ে চলে যায় ইয়ামিন জিন। এরপর থেকেই মাঝে মাঝে আমার কাছে আসে, গল্প করে আবার চলে যায়। এভাবে আস্তে আস্তে ইয়ামিনের সাথে আমার খুব ভালো একটা বন্ধুত্বের সম্পর্ক হয়ে গেল। ইয়ামিন জিন নিয়ে সামনে অন্য আরেকটা গল্প নিয়ে আসব, অন্য কাহিনী নিয়ে। আজকের গল্পটা এখানেই শেষ করলাম। ধৈর্য ধরে গল্পটি শোনার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী গল্পে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর কমেন্টে জানান জিনের ভয়ঙ্কর প্রতিশোধ গল্পটি আপনার কাছে কেমন লেগেছে। আল্লাহ হাফেজ।